হ্যালো বন্ধুরা, have a good day. আজকে সুপর্ণার রান্নাঘরে একটি সুন্দর মজাদার রেসিপি, যা দুপুরে নয় সকাল এবং রাতের জন্য রুটির সাথে খুব সুন্দরভাবে চলে যাবে সেরকমই একটি উপাদান মাশরুম, চিকেন স্টক, পেঁয়াজ, এরকম রান্নার আরও আরও সামগ্রী তখন যা তৈরি করতে পেরেছি সেটা কিন্তু এখন হচ্ছে আমি ব্রেকফাস্টে রুটির সাথে খাবারের জন্য যেটা করলাম, প্রথমে কিছুটা পরিমাণ একটা বা সোয়া একটা পরিমাণ পেঁয়াজটাকে বেরেস্তার মতন সর্ষের তেলে একটু ভেজে নিচ্ছি। এটা সাদা তেলেই করি, তো আজকে আমার সাদা তেল বারণ, তো সেই হিসেব করে আমি সর্ষের তেলে করেছি। সকালবেলা যেহেতু করছি, একটু পরেই হয়তো চলে আসবে। তারপরে রসুন দিয়ে দিলাম একটু থেতো করে, আর দিয়ে দিলাম ক্যাপসিকাম। এই পর্যায়ে আমি কিন্তু বেরেস্তাটাকে কিন্তু তুলিনি, বেরেস্তা আকারের মধ্যেই এগুলো সমস্ত কিছু দিয়েছি। এবার আমি দিয়ে দেব আরও কিছুটা কাঁচা পেঁয়াজ, যেটাকে একটু নরম হতে সময় লাগবে, ক্যাপসিকামটা একটু নরম হতে সময় লাগবে, সেই জায়গাটা তো দিতে হবে। তারপরে এই যে এদের একটা নিজস্ব জল বেরোয়, সেটাও জলটাও মজবে। আচ্ছা, এটা একটা খুব মজাদার রেসিপি, এমন একটা রেসিপি যেটা আপনি রুটির সাথে পরোটার সাথে খেতে পারেন, শুধু শুধু খেতে পারেন, র্যাপ করে খেতে পারেন, বা পাতলা করে র্যাপ বানিয়ে নিয়ে বাড়িতে বা কেনা সেখান থেকেই খেতে পারেন। দিয়ে দিলাম আন্দাজ মতো নুন আর হলুদ। এটা আমাদের কোনো সেরকম অর্থে খুব অর্থে বা যে একটা মশলাদার খাবার তা নয়, কিন্তু র্যাপ করে যদি খান, তা আমি র্যাপ এর আগে দেখিয়েছি, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু একটু হয় মেয়োনিজ বা কিছু একটা সস দিয়ে দিলেন, সেটা খুব ভালো যাবে। আর কিছু না দিলে শুধু মেয়োনিজ দিয়েও খুব ভালো যায়। আর যদি শেজওয়ান সস দিয়ে ওটাকে র্যাপ করেন আরও ভালো হয়। শেজওয়ান সসের রেসিপি তো আমি অনেক বহু দিন আগে পাঠিয়েছি, সেটা আপনারা চাইলে দেখে নিতে পারেন। আচ্ছা, এখানে যে দিয়ে দিলাম মাশরুমগুলো, মাশরুমগুলো কিন্তু তিনবার ধুয়েছি, প্রথমে কাটার আগে, তারপরে এটা চিকেন স্টক, তারপর এটাকে এখানে একটু সামান্য একটু গোলমরিচ আর অল্প একটু নুন দিয়ে চিকেন স্টকটা তৈরি করেছি। চিকেনগুলোকে আমি একটু খুলে খুলে দেবো, আর তারপরে এটাকে পুরোটা এটার মধ্যে স্টকটা পুরো শুদ্ধ দিয়ে দেবো। চিকেন তো একটুখানি 5 মিনিট টাইম দিলেই সেদ্ধ হয়ে যায়, স্টক বানাতে কোনো ঝামেলা নেই। সামান্য একটু নুন আর একটু গোলমরিচ দিলেই এটা খুব ভালোভাবে হয়ে যায়। আর যারা টমেটো খাওয়া বারণ নেই সেই ক্ষেত্রে কিন্তু এখানে টমেটো অ্যাড করতে পারেন। আমার বাড়িতে আমার বারণ আছে বলে আমি দিই না। আচ্ছা, এই যে দেখুন কি সুন্দর শুকিয়ে এসছে, জলটা মজে এসছে, এই তেলও খানিকটা বেরিয়ে এসছে। তো এই রান্নাটাতে কিন্তু আপনি যদি র্যাপ করেন তাহলে কিন্তু আরও মজিয়ে নিয়ে যেতে হবে। এবার যেহেতু আমি রুটির সাথে সার্ভ করব, র্যাপ করব না এবার, তাহলে আমি এই পর্যায়ে নামাবো, একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে আমি নামিয়ে নেব।
এই যে এবার আমি এর ঢাকনা তুলে এটাকে ট্রের মধ্যে রেখে দিচ্ছি। তারপরে এটা জল খাবার হিসেবে বেড়েও দেব। আর আপনারা যেরকমভাবে দেখছেন সেরকমভাবে তো দেখবেন। আপনাদের জন্য একরাশ শুভেচ্ছা, সারাদিনের শুভেচ্ছা, অনেকটা পরিমাণ ভালোবাসা দিলাম। ভালো ভালো রান্না দেখতে চাইলে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যেগুলো কম দাম মানে ভালো, সেরকম রান্না দেখতে চাইলে আমার সঙ্গে জুড়ে থাকতে হবে। তার জন্য সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করবেন। আমার কমেন্ট পড়তে ভালো লাগে, লিখতে ভালো লাগে। এই যে রুটির সাথে যেভাবে সার্ভ করলাম সেটা একটু দেখে নিন। আর সারাদিন ভালো থাকবেন। টাটা, বাই বাই। মজা মজা করে খাওয়া।